কই হামলা দিতে দেখছে।
বাঙালি প্রজেক্ট বলে কথা। আর এই যে মুরব্বী চাচা, পঞ্চাশ ঊর্ধ্ব,
কি নাজিবা, কেমন আছো তুমি?
তার কোনো জীবনের মায়া মনে হয় নেই। বাড়ি থেকে সম্ভবত রাগটাগ করে এসেছে।
নাজিবা খুব সুন্দর না?
পরিবারের প্রতি কোনো কি বলবো, এরকম রিস্ক কি কাজ বলেন আপনারা। পঞ্চাশ মিটার সাইলোর তার সাথে ড্যাশ দিয়ে এই যে লোয়ার ভীম, এইচ ভীম গার্ডার ফিটিং করতেছে, সম্পূর্ণ পিপি ছাড়া,
সেই স্বাদ না?
সেফটি হার্নেসও তার গায়ে নেই। এর কি অবস্থা।
কাইফা হালু? এই নাজিবা।